আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে তিনটা হাজিরা না দিলে কিন্তু মামলা খালাস হতে পারে। প্রিয় দর্শক, এতদিন শুনে আসছেন যে তিনটি হাজিরা দিলে মামলা খালাস হয়, এরকম আমাদের সমাজে অনেক প্রবণতা রয়েছে, অনেক কথাবার্তা চালু রয়েছে। তবে আইনত এরকম কোনো কথা বলা নেই বা চালু নেই। প্রিয় দর্শক, তবে তিনটি হাজিরা না দিলে আসামি খালাস পেতে পারে কিভাবে, সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য একটি অথেন্টিক ভিডিও হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং চালু রয়েছে। প্রিয় দর্শক, যদি আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে একটি যৌতুক মামলা দেয় অথবা একটি নারী নির্যাতনের মামলা দেয়, অথবা এই যে মামলাগুলো যদি আপনার ওয়াইফ দেয়, এছাড়া কোনো মামলা যে কেউই আপনার বিরুদ্ধে যদি দায়ের করে এবং সেই মামলাটি যদি কোর্টে দায়ের করা হয়, কোর্টে মামলাটি দায়ের করার পরে হয়তো আপনি গ্রেপ্তার হয়েছেন অথবা হননি, আপনি একটা জামিনে নিয়েছেন, জামিন নেওয়ার পরে মামলাটি বদলি হয়ে গেল, মামলাটি বদলি হয়ে যাওয়ার পরে মামলাটিতে চার্জ গঠন হবে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগের সত্যতা আছে কিনা সেটি আপনার কাছে জিজ্ঞেস করবে যে আপনার বিরুদ্ধে এত ধারায় চার্জ গঠন করা হলো, আপনি দোষী কি নির্দোষ। আপনি হয়তো স্বীকার করবেন না যে আপনার বিরুদ্ধে অভিযোগটি রয়েছে। তখন কি করবে, তখন যে ব্যক্তি মামলাটি দিয়েছে তাকে কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার সে আপনারা সেই দোষটি করেছেন। এইখানেই হলো খেল। যেটা হয়, যে ব্যক্তি মামলা দিয়েছে তার একটি সাক্ষীর সময় চলে আসে, অর্থাৎ আপনার যদি এমনটা হয় যে তার সাক্ষী প্রথম ডেটে সে দিতে আসলো না, তাদের হয়তো মনে মনে একটা এমন সিদ্ধান্ত হতে পারে যে আমি তো মামলা দিয়েছি, এখন সাক্ষী দিলে যত দ্রুত দিয়ে দেবো মামলা তত দ্রুত শেষ হয়ে যাবে। এরকম যদি ইন্টেনশন নিয়ে সে যদি আদালতে না আসে, সে যদি সাক্ষী না দেয়, অর্থাৎ প্রথম ডেট চলে গেল, সে সাক্ষী দিতে আসলো না, দ্বিতীয় ডেট চলে গেল, সে সাক্ষী দিতে আসলো না, তৃতীয় ডেট চলে গেল, সে সাক্ষী দিতে আসলো না, চতুর্থ ডেটে হয়তো সে সাক্ষী দিবে, অথবা সে এরকমভাবে চিন্তা করে রেখেছে হয়তো পাঁচ ছয়টা ডেট যাওয়ার পরে আমি সাক্ষী দিতে আসবো, সে তার আইনজীবীর সাথেও যোগাযোগ করছে না, কোনো ধরনের টাইম পিটিশনও দিচ্ছে না। যদি এরকম সিচুয়েশন হয়, অথবা দেখা গেল টানা যদি আইনজীবী দু তিন চার পাঁচবার যদি আপনার টাইম পিটিশন দিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনারা
কার্যবিধির দুইশো আটচল্লিশ ধারা।
খালাস চাইতে পারেন, অর্থাৎ মামলা খারিজ করে দিলেই আপনি আসামি খালাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিভাবে, যদি আপনার বাধিনী যে মামলা করেছে সে যদি মহিলা হয় তাহলে বাদিনী, অথবা যে সে যদি পুরুষ হয় তাহলে বাদী। যদি এই সাক্ষীর সময়টায় টানা যদি দুই থেকে তিনবার অর্থাৎ তিনের একাধিকবার যদি সে সাক্ষী না দিতে আসে, সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির এই অনুযায়ী কোনো পদক্ষেপ না নেওয়া অথবা বাদী টানা তিন দিন বা তিনবার বা তিন ডেট হাজির না হওয়ার কারণে আপনারা কিন্তু টু ফোরটি খারিজ চাইতে পারেন।
দুইশো আটচল্লিশ ধারা।
যদি বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয় এই মর্মে যদি আপনার মামলাটি খারিজ করে দেয় তাহলে আপনি মামলা থেকে সরাসরি খালাস পেতে পারেন। প্রিয় দর্শক, এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখারও আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।